আমার আব্বার ইন্তেকাল বার্ষিক অক্টোবরের 3 তারিখে একটা, এখানে আমার একটা বড় মজার ব্যাপার, সেটা হলো অক্টোবরের 3 তারিখে আলা হজরতের ইন্তেকাল দিবস। আলহামদুলিল্লাহ। আবার ইন্তেকালের এই অক্টোবরের 3 তারিখ এক সময়ের বাংলাদেশের লড়াকু সৈনিক, আমার পিতৃতুল্য পীরতুল্য আমার বাবাজি বাগদুল বারি জেহাদি হুজুর কেবল 3 তারিখেই চলে গেছেন। এই যে এতদিন একটা বছর পরে ঘুরে আসলো, আগের দিন আমাকে নিকলে যেতে হবে কিশোরগঞ্জ। বাস গাছের গাড়ির ভিতরে আলোচনা করলাম, সিরাজ আমার মায়ের স্মরণে তো কিছু করা লাগে, অত সেই মা আপনাদেরটা বাদ দিলাম, আমারটাই বলি। খেয়াল করতে পারি নাই যে 29 তারিখ মাহফিল ভৈরবে আছে, খেয়াল করতে পারি নাই, পেস লেগে গেছে, মাহফিল তো ক্যান্সেলও করা যাচ্ছে না। এখন কষ্ট করে নিকলির থেকে কিশোরগঞ্জ থেকে বাসায় আসতে হবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন অকুল রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন, নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন। আমার আব্বা আম্মা আমাকে ছোট্ট কালে যেইভাবে আমাকে লালিত পালিত করেছিল, আল্লাহ ওই রকম ভাবে তুমি তাদের প্রতি রহমত করো। আমিন, সুবহানাল্লাহ। আমি যখন ছোট ছিলাম, সগীর ছিলাম, পিচ্চি ছিলাম, মাসুম ছিলাম, আমার আব্বা আম্মা আমাকে যেইভাবে লালিত পালিত করেছে, তুমি তাদের সাথে সেই আচরণটা করিও আল্লাহ। আজকে কাঠালি, গ্রামের নামও কাঠালি, আমার লেগে কে জানি একটা কাঁঠাল আনছে। হ্যাঁ আনছে, আনছে না একটা কাঁঠাল, কে জানি একটা কাঁঠাল আনছে। তাই আমি যে নামের লগে কামেরও মিল হইছে, হ্যাঁ গৃহস্থের কাঁঠাল বলে আনছে। কবরবাসীদের স্মরণের দেখে খুব ভাল লাগলো। এই মানুষগুলারে মানুষ মনে রাখে না। যুবক, 10:30 পর্যন্ত তোমরা দোকানে ছিলা, আলোচনা লম্বা হবে না ইনশাল্লাহ, আলোচনা সংক্ষিপ্তই করার চেষ্টা করব। বৃষ্টির দিনের মাহফিল, কিন্তু আল্লাহ কিন্তু পরীক্ষায় মানুষ কিন্তু বেশি পাশ করলো, গোল্ডেন এ প্লাস কিন্তু সবাই পায় না। আহা কথা কয় না। আজকের এখানের যেই কজন আছেন, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য মনে হয় এগুলা গোল্ডেন এ প্লাস পাওয়ার ছাত্র, কিন্তু যারা দাঁড়ায় রয়েছে হারাইলো এ প্লাস পাবে, এরা গোল্ডেন পাইব না, যেহেতু মাহফিলের পাশে আছে এই জন্য এ প্লাস, কিন্তু বহুন্যগুলো গোল্ডেন এ প্লাস। মারহাবা কয় না। দেখছে আব্বা জান্নারে আমার কোরআন আমার ভাইজান একটু আগে বলে গেলেন, একটু আগে চমৎকার আলোচনা করে গেলেন। সুদের ব্যবসা মনে হয় আমাদের নাই, আপনারা জাগর দিয়ে উঠলেন, অভাব নাই হুজুর, অভাব নাই। হুজুর বললেন লা সালাতা লা সমাত লা সওম লা যাকাতা লা খিদমাতা। এইভাবে হুজুর অনেকগুলি আবারত পড়ে গেলেন, কিন্তু করছেন তো ছেলের জন্য, মেয়ের জন্য, করছেন তো স্ত্রীর একটু সুখের জন্য, করছেন তো দুনিয়ার 60 বছরের জিন্দিগির জন্য, 70 বছরের জিন্দিগির জন্য। অথচ যেখানে আবাদ আর আবাদ থাকার কোনো শেষ নাই, যেখানে জিন্দিগির কোনো শেষ নাই। কিতাবে আসছে সারাটা দুনিয়া যদি সরিষার দানা দিয়া ভরে দেওয়া হয়, আর এক বছর পর পর যদি একটা কবুতর এসে একটা করে সরিষার দানা নিয়ে যায়, একদিন না একদিন এই সরিষার দানাগুলি শেষ হয়ে যাবে, কিন্তু পর জগৎ শুরু হবে। এই জগতের পরের যেই জগৎটা শুরু হবে, সরিষার দানা সারা দুনিয়া ভর্তি সরিষার দানা, একটা করে একটা করে এক বছর পর পর নিলে একদিন শেষ হবে, কিন্তু পর জগৎরা আর কোনোদিন শেষ হবে না। মানুষ সে আসল জিন্দিগির কথা ভুলে গেল। এই জন্য আমি গজলের মধ্যে লিখছি, এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি। হায় হায় এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি। আয় হায় কি যেন আইসো একা যাইবা একা, কেউ দিবে না তোমায় দেখা। আইছ একা যাইবা আরে কেউ দিবে না তোমায় দেখা দিবেন দয়াল নবী, দেখা দিবেন দয়াল নবী, দো জাহানের কান্ডারি। এই বাড়ি তো তোমার নয়, কবর আসল বা। এই কবরের চিন্তা করে জান্নাতের দ্বিতীয় টিকিট হোল্ডার ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন এশারের নামাজের পরে যিনি বাবাকে কতল করেছেন রসুলকে সন্তুষ্ট করার জন্য, যিনি আপন মামাকে কতল করেছেন নবীর নূরের নবীকে সন্তুষ্ট করার জন্য, যিনি মুনাফিককে জবাই করেছেন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য। এখন আপনাদের ভিতরে যাদের আকীদায় গন্ডগোল, এদের প্রশ্ন কিন্তু চলে আসছে মনে মনে, হুজুর আমরা এতদিন শুনেছি, ছোট্টকাল থেকে আমি যেই জামাতে আছি, যেই দলে আছি, দলের আলেমরা বলেছে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আজকে আপনি অলিউল্লাহ আশিকি বলতেছেন আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সন্তুষ্ট করতে হবে। দলিল কি? দলিল হলো আল্লাহর কোরআন। আরো জোরে কয় না। এরা দেখবে আমার ভাই তো সঠিক কথাই বলেছে, আশুরা আসতেছে, দেখবেন ফতুয়া শুরু হয়ে গেছে, কথা কয় না। মানুষ যেন ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার কদম মুবারক থেকে দূরে চলে যায়। এ পাগলারা, আমার ভাইজান বলছেন সালাম আসছে সাতবার, সাত জায়গায় কোরআনে সাত জায়গায় আসছে, তার মধ্যে একটা হলো সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা ইলিয়াসিন। ইয়াসিন হলো নবীজির নাম মোবারক, ইল হলো নবীজির আওলাদে পাক। সুবহানাল্লাহ কয় না। ইল ইল ইয়াসিন, ইয়াসিন নবীজির নাম মোবারক, ইল হলো হাবিবের আওলাদদের আওলাদ, আওলাদ বর্গ। আমার আল্লাহ কয় সালামুন আলা ইলিয়াসিন, খালি সালামুন আলা মুসা না, সালামুন আলা ইব্রাহিম না, সালামুন আলা নূহিন না, সালামুন আলা ইলিয়াসিন, ইয়াসিনের আওলাদদের প্রতিও সালাম। সুবহানাল্লাহ, জোরে কোন মিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, আল্লামা অলিউল্লাহ আশিকি সাহেব।
আল্লাহু আকবার। সালামুন আলা ইলিয়াসিন। তোর বিরোধিতায় আমার হাবিবের আওলাদদের কিছু আসে যায়? আসে যায়? রে হায় হায়, যে আওলাদে পাকের কথা কোরআনুল কারীম অনেক জায়গায় এসেছে, প্রায় 12 জায়গায় মনে হয় আমার চোখে পড়লো রসুলের আওলাদের কথা আল্লাহ কোরআনে বলেছে, কম বেশি আরো বেশি হতে পারে। আব্বা জানলারে আমার একটু সুযোগ নিতেছি ইনশাল্লাহ, বাজান একটু সুযোগ নেই ইনশাল্লাহ, বেশিক্ষণ কষ্ট দিতে যাব না ইনশাল্লাহ। এ বাবাজি, মহরম আসতেছে, বলবে মহরমের রোজা হারাম, আশুরা হারাম, বেদাত, এই সমস্ত কথা শুনে পরে আমি গজল লিখেছি। মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কথা কয় না।
কোন বেড়ায় ইমানদার, কোন বেড়ায় মুনাফেক, এইটা আর অন্য কিছুই লাগে না। খালি এই মহরম আর মিলাদুন নবীর মাস আসতেই বোঝা যায় কোন চান্দু কোন লাইনে। কথা ঠিক কি নাও? এই জন্য আমি গজলটা লিখেছি, মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে, ইমানদাররা আশুরা পালন করতেছে, হায় হায় ইমানদাররা মিলাদুন নবী করতেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে
আঘাত লেগেছে।
হে বাবা ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছে, হায় হায় ইমাম হাসান কারবালাতে শহীদ হয়েছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে
আঘাত লেগেছে।
দেখবেন বাইর হয়ে গেছে, হারাম কইব, বেদাত কইব, কিন্তু দলিল দিব না। তা দলিল ছাড়া কথা কি আমরা মানবো? আর আমরা যত কিছু বলছি, যত কিছু বলতেছি, ইনশাল্লাহ আল্লাহ যত কিছু বলাবে সবগুলার দলিল আছে।
মারহাবা।
দলিল ছাড়া যদি আপনি যাই বিল বোঝে, বিল বোঝে, বিল ভাষাটা বোঝেন? আমার দেশে বিলও কয়, চকও কয়, আপনার দেশে কি কয়? দোনোটাই কয়। তাহলে তো মিল আছে মোটামুটি, মিল থাকবো না, চাঁদপুর আর শরীয়তপুর মাঝে খালি যে পদ্মা, ঠিক কিনা? আমার কি জানি বলতে চাইলাম, দলিল। বিলে গেছেন, আল্লাহ দিলে মাস্টার সাহেবের আধগানি জমিন, আর আপনি কান এই লাঙ্গল আলা লাঙ্গল লাগাও, আর এখন বর্তমান জানি কি দিয়ে হালসায়, ট্রাক্টর দিয়ে এই লাগাও। হঠাৎ করে মাস্টার সাহেবের বাইক নাই হনসে যে হজিগঞ্জে হয় গাউসিয়া হোটেলের মালিক, এই হনসে আমার মামার জমিন আব্দুল রশিদে যে লাঙ্গল লাগাইছে, দৌড় দিয়ে আসছে, দলিল কই? কয় দলিল নাই। তা মালিক কেমনে? মা কয় মালিক। মালিক কেমনে? কয় মালিক। কয় ফুটা করে লাবো, কথা কয় না। কয় কেমনে? কয় কি লেগে ফুটা করবি? কয় দলিল ছাড়া জমিনের মালিক হওয়া যায় না। কথা কয় না। তাই আমরা ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, ইজমা মানি, কিয়াস মানি, ইসলাম মানি, কিন্তু দলিল ছাড়া কেমনে মানবো? কথা কয় না। ইসলাম তো দলিল দলিল লাগবে, মানি যেই কোনো কথা বলবেন দলিল লাগবে, ইসলামের যাই বলবেন দলিল ছাড়া তো মানুষ মানবে না। তোমাদেরকে আমরা চিন্না ফেলাইছি, তোমাদের কথা ইরানের পক্ষে আসে না, তোমাদের কথা ইসরায়েলের পক্ষে আসে, ঠিক কিনা রে? হাত তুলে দেখা। আল্লাহু আকবার।
গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা ওলিউল্লাহ আশিক আল কাদেরী বিশ্ব হুজুর কেবলা।
জিন্দাবাদ। ইরানের পক্ষে কথা আর বড় আকীদায় আমাদের দ্বিমত থাকতেই পারে, ইরানের সাথে আমাদের আকীদায় দ্বিমত থাকতেই পারে, কিন্তু তারা তো, তাদেরকে তো ইহুদি বলা যাবে না, তারা তো মুসলমান, কালেমা পড়ছে, কোরআন তেলাওয়াত করে, নামাজে কোরআন তেলাওয়াত করে, তাদেরকে পছন্দ করে না, পছন্দ করে ইহুদিরে। পিঁয়াজ। আমরা আগামীকাল সকালে পান্তা ভাত আর পেঁয়াজ খান, 11টার সময় সিঙ্গারা খাইছেন জিরা দিয়া, কথা কয় না। কিন্তু সকালে যে পান্তা ভাত খাইছিলেন, গেরানে জিরার দেয়া বাইরে না, পেঁয়াজের দেয়া বাইরে, হ্যাঁ কথা কয় না। দুপুরের সময় খাইছেন গরুর গোস্তের কালো বোনা, কি গেরান গো। কিন্তু ওই যে সকালে পান্তা ভাতের লগে পেঁয়াজ খেয়েছেন, দুপুরের সময় ডেকুর আসার কথা, ডেকুর বোঝেন তো না, এই যে একটা বাইরে না গ্যাস আর কি, গ্যাস বাইরে গ্যাস বাইরে হইল কালো বুনার গ্যাস, কিন্তু এই পেঁয়াজের দিয়ে বেরিয়েছে। আসরের সময় মুরগির রোস্ট, গোড়ার ডিম, জামাই খানা খাইলাম আজকে ভিতরে, আমার লোক আস্তা মুরগির আছে, আপনার কোনো সমস্যা আছে? তাই আমি কই জামাই খানা খাইলাম এই 26 বছর আগে, এখনো দি জামাই খানা। আপনারা তো মাদ্রাসায় পড়াইতেছে পোলা, হ্যাঁ জামাই বুড়া হয় না, জামাই জামাই। যাই হোক, মুরগির রোস্ট আসরের সময় মাগরিবের আগে গ্যাস বাইরেছে, এই পেঁয়াজের দেই, কথা কয় না। এসা পর্যন্ত পেঁয়াজের এই গ্যাস তোরা বুঝিয়ে দিলি, তোদের মুখে দাঁড়ি মাথায় টুপি, তোরা নামাজও যাস, কিন্তু তোরা বুঝিয়ে দিলি আমরা কিন্তু আসলে মুসলমানদের দালালি করি না, আমরা ইহুদিদের দালালি করি। কথা ঠিক কিনা হাত তুলে দেখাও মিয়া। আমরা জিন্দাবাদ। আরে পাগলা তিতা মিঠা এটা তো ওর সামনে কাটবো না, আর তিতা মিঠা সবই বোঝে, কথা ঠিক কি না? স্লোগান দিয়ে ফেললো আমার বাবা। আল্লাহ যেন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে ওর সাথে আমাদেরকে জায়গা করে দেয়, আমিন কন। বাবা জান্নারে আমার, ভাই জান্নারে আমার, আমরা কেন মাহফিল করলাম, কেন ইনশাল্লাহ আশুরা করব? তার আগে একটা দলিল দিয়ে নেই। একটু আগে আমরা বললাম ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ হত্যা করা মহাপাপ। মানুষ যদি বিনা দোষে কেউ হত্যা করে, এই মানুষটা কোনোদিন জান্নাতে যাবে না। ওমর ফারুক নিজের বাবারে হত্যা করলেন, আপন মামা যুদ্ধের ময়দানে দেখা হলো। যুদ্ধের ময়দানে দেখা হওয়ার পরে বলতেছেন, মামু, মামু রে, আমি